এনটিভি অনলাইন দর্শকদেরকে আমি স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আফজাল হোসেন, স্টাফ করেসপন্ডেন্ট ভোলা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভোলার জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সামনে। এই জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ভোলা-৪ আসনের মনোনয়ন যাচাই বাছাই করা হয়েছে এবং দুজন প্রার্থীর মনোনয়নকে ত্রুটির কারণে বাতিল করা হয়েছে। এছাড়া বাকি যে পাঁচজন ছিল সেই পাঁচজনের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে।
তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এবং জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সবগুলি আবেদনের মধ্যে জনাব আবুল মোকাররম মোহাম্মদ কামাল উদ্দিন তার হলফনামায় উল্লিখিত যে আয়কর এবং সম্পদের বিবরণ, তার সাথে আয়কর রিটার্নের গরমিল পাওয়ায় এটি বাতিল করা হয়েছে এবং জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী তার যে 1% ভোটারের ক্ষেত্রে যে বাংলাদেশ ইলেকশন কমিশন নির্বাচন কমিশনের যে দৈব চয়নের ভিত্তিতে যে 10টি যাচাই করার বিষয় থাকে, এই যাচাইয়ে সঠিক না পাওয়া যাওয়ায় এটি বাতিল করা হয়েছে। আর বাকি এই পাঁচটি মনোনয়নপত্র এটি গ্রহণ করা হয়েছে। ধন্যবাদ সকলকে।
এবং যে প্রার্থী রয়েছেন তাদের সমর্থকরা এসেছেন, প্রস্তাবকারীরা এসেছেন, তারা এখান যে যাচাই বাছাই, সেই যাচাই বাছাইতে তারা উপস্থিত ছিলেন এবং তারা যেটা জানিয়েছেন,
আমরা ইনশাল্লাহ এখান থেকে আমাদের নির্বাচনী যে একটা আবহাওয়া, একটা সুন্দর পরিবেশে, সেই আবহাওয়ার মধ্যেই আমরা আছি। আশা করি সামনে নির্বাচন সুন্দরভাবে হবে এবং আমরা সবাইকে নিয়েই মিলেমিশে আমরা এই নির্বাচনটা ইনশাল্লাহ জয়ের আশা করছি।
জানছেন যে ইতিমধ্যেই জেলা প্রশাসক মহোদয় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম নয়ন ভাইয়ের নমিনেশন বৈধ ঘোষণা করেছে এবং আমরা চরফ্যাশন মনপুরায় নুর ইসলাম নয়নের যেই ভোটের প্রচারণায় আমরা মোটামুটি যতটুকু আভাস পেয়েছি যে বিপুল ভোটে তাকে চরফ্যাশনের জনগণ জয়যুক্ত করবে, কারণ উনি চরফ্যাশন ও মনপুরার মামাটির সন্তান। এই প্রথম কোনো নেতা চরফ্যাশন থেকে নির্বাচন করতে যাচ্ছেন যিনি চরফ্যাশনের সন্তান, এবং ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে নির্বাচিত হব বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ।
এই যে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে বিজ্ঞ জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে যাচাই বাছাই টিমের সকল সদস্যবৃন্দদের ঐকান্তিক প্রচেষ্টায় চুলচেরা বিশ্লেষণের মাধ্যমে যে 7 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছিলেন তাদের মধ্যে সকল আইনগত সকল ত্রুটি বিচ্যুতি বিশ্লেষণ করে 5 জনকে বৈধ মনোনয়ন ঘোষণা করা হয়েছে। তার মধ্যে জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রাপ্ত জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের বৈধতা ঘোষণা করা হয়েছে এবং অন্যান্য আরও 4টি মনোনয়নপত্র বৈধ হয়েছে। 2টি মনোনয়নপত্রের জটিলতা রয়েছে, একটি আয়কর রিটার্ন সংশ্লিষ্ট গরমিল এবং একজন স্বতন্ত্র প্রার্থীর 10টি স্বাক্ষর সংশ্লিষ্ট যাচাই বাছাই ত্রুটি ধরায় তাদের দুইটিকে পেন্ডিং রাখা হয়েছে, তারা চাইলে আপিল করতে পারবে, বাট আমাদের পাঁচটিকে চূড়ান্ত রূপে গ্রহণ করা হয়েছে।
Afzal Hossain, NTV news, Bhola.